এই মাত্র আবার গুরুত্বপূর্ণ খবর আবার আসছে হাড় খাওয়ানো শীত গোটা বাংলাদেশে আগামী কয়েকদিন শীতের দেখা মিলতে পারে তারপরেই আগামী সপ্তাহ থেকে কমে যেতে পারে শীতের তাপত এবং গরম চলে আসতে পারে টুপিও প্রিয় বন্ধুরা এই কয়েকদিন এই সপ্তাহ জুড়ে বাংলাদেশে কোন কোন জেলায় শীতের দাপট মিলতে পারে দেখে নেব আবার আডারের মাধ্যমে এবং আগামী সপ্তাহের পরে বৃষ্টি সমান আছে কিনা সেটাও ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব টুপিও প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখে নেব তাপমাত্রা কমে গিয়ে আগামী কয়েকদিনে শীতের তীব্রতা দেখা দিতে পারে কোন কোন বিভাগের জেলায় তো প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা আবার আডারে অবস্থান করছি প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ কিন্তু গোটা বাংলাদেশে মৃত্যু থেকে মাঝারি ধরনের শৈত্য প্রবাহ বয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা এই মৃত্যু থেকে মাঝারি ধরনের শৈতপ্রবাহ আগামী তেরো তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে গোটা বাংলাদেশে সেই সাথে বাংলাদেশের কোথাও কোথাও এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যেতে পারে প্রিয় বন্ধুরা তারই মাঝেই দেখা যেতে পারে কোথাও কোথাও হালকা থেকে মাঝে ধরনের কুয়াশা তো বন্ধুরা এই যে মাঝে ধরনের কুয়াশা কোন কোন জেলায় দেখা যেতে পারে সেটা এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব তো বন্ধুরা আংশিক মেঘলা আকাশও মিলতে পারে আগামীকাল রবিবার বাংলাদেশের এসিলিটি বিভাগের জেলায় এবং বাংলাদেশের খুলনা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায় এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আগামীকাল নেমে যেতে পারে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর বিভাগে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং গোটা বাংলাদেশে কিন্তু তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকতে পারে এবং সর্বোচ্চ ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং দুঃখিত সর্বোচ্চ উনিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে বাংলাদেশের মতিরহাট এবং কলাপাড়াতে আগামীকাল রবিবার এই সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সকালের দিকে এবং দুপুর দিকে কিন্তু এই তাপমাত্রা আরও বৃদ্ধি পেয়ে দুপুরের দিকে কিন্তু এই তাপমাত্রা বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যেতে পারে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াসতে তাপমাত্রা উঠে যেতে পারে ঢাকায় ঢাকা বিভাগের জেলায় কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যেতে পারে এই যে আগামীকাল রবিবারের সকালের দিকে এক রকমের তাপমাত্রা কমে গিয়ে শীতের অনুভব এবং দুপুরের দিকে গরম ভালো মতো একটু গরমের অনুভব দেখা যাচ্ছে তো প্রিয় বন্ধুরা এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস মানে কিন্তু গরমের আভাস তো প্রিয় বন্ধুরা এই যে গরমের আভাস কিন্তু ধীরে ধীরে চলে আসছে বাংলাদেশে তো প্রিয় বন্ধুরা গরমের আভাস আসা মানে কিন্তু আগামী কয়েকদিনের ভেতরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশে তো বন্ধুরা এই যে গরমের আভাস তারই মাঝেই কিন্তু তাপমাত্রা কমে গিয়ে আবারও শীতের দাপট দেখা যেতে পারে সন্ধ্যার দিকে আগামীকাল রবিবার সন্ধ্যা দিকেও কিন্তু এই যে গরমের আভাস দুপুরে আবার সকালে ঠান্ডার আভাস দুপুর নাগাদ কিন্তু গরমের আভাস আবার সন্ধ্যা দিকে আবারও একটু শীতের আভাস দেখা যাচ্ছে এর মাঝে কিন্তু রাত গড়াতেই তাপমাত্রা একটু কমে গিয়ে তিন চার থেকে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমে গিয়ে শীতের আবাস মিলতে পারে সেই আগামী সোমবার দশ তারিখে দশ তারিখেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের খুলনা বরিশাল ঢাকা ময়মনসিংহ সিলেট এবং রংপুর বিভাগীয় জেলায় আংশিক মেঘলা আকাশ মিলতে পারে সেই সাথে সর্বোচ্চ তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা কত উঠতে পারে সেটা এই পর্যায়ে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আগামী রবিবার কিন্তু উঠতে পারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং আগামী রবিবার কিন্তু শীতের দাপটটা খুব বেশি দেখা মিলবে না তবে শীতের দাপট মিলতে পারে রংপুর বিভাগের জেলায় এগারো ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের মহাদেবপুর রংপুর রিকেম মমনসিং এই সিরাজগঞ্জ সিংরা রাজশাহী পাবনা নগরপুর ঢাকা সাইলকুপা মেহেরপুর আহ এইসব বিভাগের জেলায় কিন্তু আগামী সোমবার শীতের দেখা মিলতে পারে সকাল নাগাদ চোদ্দ থেকে গোটা বাংলাদেশে এগারো থেকে চোদ্দ থেকে পনেরো ষোলো সতেরো আঠারো এবং সর্বোচ্চ উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে বরিশাল এবং মতিরাটে তো প্রিয় বন্ধুরা এই যে সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস সকাল নাগাদ থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা খুলনা বিভাগে গেলে কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সোমবার সকাল নাগাদ এবং বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকে কিন্তু এই তাপমাত্রা বেড়ে গিয়ে আহ সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস উঠে যেতে পারে এবং সন্ধান আমার সাথে সাথে তাপমাত্রা কমে গিয়ে আবারও শীতের দাপট দেখা যেতে পারে এবং এমনটা চলতে পারে আগামী তেরো তারিখ পর্যন্ত এবং তেরো তারিখের পর থেকে কিন্তু আমার আডারে দেখাচ্ছে গরমের আভাস মিলতে পারে পুরোপুরিভাবে গরমের আভাস মিলতে পারে তবে আবহাওয়া যে কোনো মুহূর্তে পরিবর্তনশীল আহ আল্লাহ সুমন তালা যা করেন ভালো জন্যই করেন পরিবর্তন হয়ে যেতে পারে সফর করার জন্য আমাদের সাথে ধন্যবাদ আলাইকুম